গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে 6:30 সকাল। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। বাড়ি এসেছি তো বেশ কিছুদিন হয়ে গেল, এবার ফেরার পালা। তো আজকে রাহুল সকালবেলা 4টের সময় চলে গিয়েছে তৎকালের টিকিটের কাউন্টারে লাইন দিতে, কারণ আমাদের এখানে প্রচণ্ড লাইন পড়ে আর প্রচণ্ড মানে কি বলবো একদম টাইমের মধ্যে, মানে 2 থেকে 3 নাম্বারের মধ্যে যদি নাম না হয় তো তৎকালে টিকিট আমাদের এখানে পাওয়া যায় না। তো সেই জন্য ও 4টের সময় চলে গিয়েছে। আমি এতক্ষণ একটু শুয়েই ছিলাম, উঠলাম, উঠে ফ্রেশ হয়ে একটু চা নিয়ে বসেছি। এই যে আমার এক কাপ চা। তো চাটা খেয়ে ঘরের সমস্ত কিছু কাজ করে নেব, নিয়ে তারপরে আমি 9টা থেকে 9:30টার মধ্যে আমি যাব, কারণ 10টার সময় টিকিট দেবে। তো ততক্ষণ রাহুল ওখানে থাকবে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার বাপি সকালে বাড়ি আসবে। তো বাপি অলরেডি ট্রেনে উঠেও গিয়েছে, তো আসতে যেহেতু বাপি আসলে বাড়িতে একটু কাজ বেশিই থাকে, তো যতটা সম্ভব করা সেটুকু করে দিয়ে তারপরে আমি যাব। তো আজকে কালকে থেকে ওয়েদারটা একটু ভালো আছে, কাল একটু বৃষ্টি হয়েছিল বলে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে। এখন দেখা যাক আজকে যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই হবে। যা বীভৎস গরম পড়েছিল, আর বাড়ি আসার পরে আমাদের দুজনেরই শরীর এত খারাপ, রাহুলের তো এখনও জ্বর, সর্দি, কাশি, মানে ওকে তো মানে কিছু এত ঠান্ডা জল খেয়েছে কারোর কথা শোনেনি। আর এখন যা পরিস্থিতি, এখন কবে ওর শরীর ঠিক হবে তো জানি না। আমারও ঠান্ডা লেগেছে, অল্প অল্প সর্দি হয়েছে, মাথা যন্ত্রণা করছে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বাজে সকাল 8টা। আমার ঘরদোর সব পরিষ্কার করা কমপ্লিট, বিছানা তুলে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আগের চাদরটা কাচবো তুলবো, তুলে দিয়েছি। আর ঘরটা সব মুছে পরিষ্কার করে দিয়েছি, পুরো ঘর বারান্দা যা ছিল, কারণ আজকে বৃহস্পতিবার সবটাই মুছতে হতো। বাপি যেহেতু আসবে তো আজকে হবে লুচি। এখানে লুচির জন্য ময়দা মেখে রেখে দিয়েছি, আর ডালটা মা করে নেবে। এবার আমি যাব হচ্ছে স্নানে, তার আগে কিছু জিনিস গোছানোর আছে, সেগুলো গোছাবো, তারপর যাব। এর মধ্যে অনেক জিনিস আছে, মুদিখানার জিনিসপত্র, এইগুলো আমি নিয়ে যাব, তো সেইগুলো গোছাতে হবে। কিছু জামা কাপড় ওই বাড়ি থেকে এসছে বাড়িতে, আমারই জামা কাপড়, সেগুলো সব গুছিয়ে আজকে বিকেলে মাকে দিয়ে আসতে হবে। সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো, কারণ নোংরা নিতে না আসলে আমি স্নান করতে যেতে পারবো না। নোংরাটা নিয়ে চলে গেলে তারপর স্নান করবো। স্নান করে পুজো করে এখন খেতে বসেছি, খেয়ে দিয়েই বেরিয়ে যাবো। রাহুল ওখানে অলরেডি ফোন করছে বারবার যাওয়ার জন্য তাড়াতাড়ি। এই যে আজকে লুচি আর ডাল, বাপি চলে এসছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সিরিয়াল দেখছে বসে বসে।
খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি বেরোবো আগে, নালে দেরি হয়ে যাবে। ওদিকে ও রয়েছে, তাড়াতাড়ি যেতেই হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে পুজো টুজো দিয়ে, আর আমি পুজো না দিয়ে কোথাও বেরোতে পারি না। ভেবেছিলাম ফিরেই খাবো, তো মা বলছে কিছু খেয়ে যাও, কখন ফিরবে তার তো ঠিক নেই, তো সেই জন্য একটু দেরি হলো। এখন ফাইনালি বেরিয়েছি, রাহুল ওখানে ওয়েট করছে। যেতে তাও 15-20 মিনিট তো লাগবে টোটো করে, টোটোটা পেয়ে গেলেই এখন বাঁচি। দৌড়াচ্ছি। আর এই মেঘলা আকাশে না বেশি গরম লাগছে, আজকে বৃষ্টি হয়নি, মেঘ করেই রয়েছে। ফাইনালি টিকিট কাটা কমপ্লিট হলো, এখন বাড়ি ফিরছি। রাহুল অলরেডি বাড়ি চলে গেছে, ও আসলে ভোরবেলা 4টে থেকে এসে লাইনে দাঁড়িয়েছিল, তো সেই জন্য আমি এখন ফিরি বাড়ি, তারপরে আবার বিকেলে বেরোতে হবে একটা জায়গায় যেতে হবে। এখন বাজে 12:30, বাড়ি চলে এসেছি। অনেকক্ষণ অনেক কিছু কাজকর্ম হয়েছে, কিন্তু এখন আর গরমে আর পাচ্ছি না। আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা, বাইরে কটকটে রোদ উঠেছে একদম। আর এই যে রোদের জন্য একজন টাক হয়েছে, এই যে চেনা যাচ্ছে না কেউ?
বস, টাকলু বস।
ও প্রত্যেক বছর গরমকালে বাড়ি আসবে, এসে টাক হবে। আর আমার এখন জামা কাপড় এখানে খানিক পরে ওখানে খানিক পরে সব গোছাতে হবে। আমি আর পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে, বিশ্রী কষ্ট হচ্ছে শরীরে। আজকে তো গোছাতেই হবে, কারণ বিকালবেলা আবার বেরোতে হবে। আমার মেজো কাকার মানে মেয়ে, মানে আমার বোন, ওর মেয়ের হচ্ছে ষষ্ঠী পুজো আছে, তো সেখানে যেতে হবে। তারপরে আমার মায়ের ওখানে যেতে হবে দেখা করতে। আজকে প্রচুর কাজ, সারাদিন শুধু কাজ কাজ আর কাজ। হঠাৎ করেই একদম পুরো অন্ধকার করে এসছে, প্রচণ্ড ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। মানে সকাল থেকে গরম গরম করছিলাম আর বলছিলাম বৃষ্টি হবে না, কিন্তু প্রকৃতি যদি ঠান্ডা করে দেয় তো তার উপর আর কিছু হতেই পারে না। সমস্ত জামা কাপড় তুলে আনলাম, আর এই যে আকাশ অন্ধকার করে এসছে, ঝোড়ো হাওয়া বইছে একদম। রাহুল অনেক সকালে উঠেছে তো ও না ঘুমিয়ে পড়েছে, ও একটু ঘুমিয়ে নিক, তারপর উঠে খাবে, খেয়ে দিয়ে আবার একটু শোবে, কারণ অনেক ভোরে উঠেছে, কালকে রাতে এমনিতেও দেরি করে ঘুমিয়েছে, তো এখনও ঘুমাচ্ছে। একটু পরে খাওয়া দাওয়া হবে, এখন ওই 1:30 মতো বাজে, 2টো বাজলে খাওয়া দাওয়া হবে। আর আজকে ইলিশ মাছ হচ্ছে, বাড়ি থেকে যাওয়ার আগের দিনকে ইলিশ মাছ খেয়ে যাবো। ইলিশ মাছ তো আমার ভীষণ প্রিয়, তবে এখন তেমন একটা পাওয়া যাচ্ছে না, যা পাওয়া গিয়েছে, যেহেতু এখনও তো বর্ষা শুরু হয়নি, যা পাওয়া গিয়েছে ওটাই আজকে রান্না হচ্ছে, খাওয়া হবে আজকে। 2টো বেজে গিয়েছে, তো মা খেতে দিয়ে দিয়েছে। রাহুল ততক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে খেতে বসেছে। আর আজকে মেনু একদম জমজমাট। এই যে কি মোচা চিংড়ি, মোচা চিংড়ি, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল। বাপির অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক চলছে। কাল মাংস হয়েছিল, মাংস আছে, ইলিশ মাছ, ইলিশ মাছের আজকে ঝোল হয়েছে।
তো আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখন বৃষ্টি পড়ছে, তো এইসব খেতে ভালোই লাগবে। দুপুরবেলা খেয়ে দিয়ে তো একটু রেস্ট নিচ্ছিলাম, আর খাওয়া দাওয়ার পর থেকেই কন্টিনিউয়াস বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। মাঝখানে তো জোরে জোরে বাজ পড়ছিল। আর রাহুল একটা কাজে একটু বেরিয়েছে, ওর শরীর একদম ভালো না, দুপুরবেলাতে আবারও জ্বর এসছে, তো এখনও ফেরেনি। আর আমি ভেবেছিলাম যে যাবো একটু ওই বোনের মেয়ে ষষ্ঠী পুজোতে, কিন্তু কি করে যাবো এই ওয়েদারের মধ্যে, আর একা তো আমি যাওয়া সম্ভব না, কারণ একা গেলে আবার ফিরতেও হবে, আর অন্ধকার হয়ে গেলে আমার নিজেরই, আমি একা কোথাও বেরোতে পারি না। তো কিছু করার নেই, ওখানে আর যেতে পারলাম না, পরে ফোন করে দেবো। আর রাহুল এখনও ফেরেনি, ফিরলে একটুখানি ওই বাড়ি যাবো, একটু বাবার সাথে গিয়ে দেখা করে আসবো, কারণ কালকেই আমাদের বেরিয়ে যাওয়া। কালকে দুপুরবেলায় দুটো ট্রেন ধরবো আমরা বসিরহাট থেকে, আর হাওড়া থেকে সন্ধ্যে 6:30টায় ট্রেন। তো সেই জন্য আর কালকে তো আর যাওয়ার সময় হবে না, আজকে যেতেই হবে। আর তারপরে আজকে গোছ গাছ এখনও কিচ্ছু হয়নি, কারণ আমি গোছালে রাহুলের পছন্দ হবে না। এবার ও যখন গোছাবে মানে ওই বাড়ি থেকে ঘুরে এসে রাত্রেবেলা পুরো প্যাকিং কমপ্লিট করে রাখতে হবে, কারণ সকালের জন্য কিছু রাখলে চলবে না। তারপরে আজকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে রাহুলের, সেগুলো তো শোকায়নি কিছু, তো যাই হোক হয়তো রাত্রে ঘরে দিলে শুকিয়ে যাবে। আপাতত বিকেলে আর ওখানে যাওয়া হচ্ছে না, দেখি বৃষ্টিটা যদি একটু সন্ধ্যের পরে থামে তো একবার বাড়িতে গিয়ে দেখা করে চলে আসবো। এখন বাজে 6:45, রাহুল এখনও আসেনি, কখন আসবে জানি না, কখন ওই বাড়ি যাবো আবার কখন ফিরবো। তো সন্ধে দিলাম, দিয়ে চা করলাম, বাপি রয়েছে, বাপি মাকে চা দিলাম, আর আমিও এক কাপ চা নিয়ে বসলাম। কিন্তু আজকে আমার একদমই শরীরটা ভালো লাগছে না, কেন জানি না, দুপুরবেলা ইলিশ মাছ খাওয়ার পর থেকে না পেটটা ঠিক ভালো যাচ্ছে না। তো জানি না, এখন বসে রয়েছি কখন কি হবে। আর কালকে আগের দিনকে আমি দুটো ওই টু পিস নিয়েছিলাম, তার এই দুটো প্যান্ট রয়েছে, আর কুর্তি দুটো মা এখন সেলাই করে দিচ্ছে, দুটো নিয়ে যাবো, একদম পিওর সুতির। এই কিনেছি, একদিনও পরা হয়নি, মাগুলো এখন সমস্তটা যা সেলাই করতে হবে সেগুলো করে দিলে তারপরে নিয়ে যাব। তো আগে ওই বাড়ি থেকে ঘুরে আসতে পারলে বাঁচি, কারণ কোনো কিছুই গোছানো হয়নি এখনও। কী করবো আমি বুঝতে পারছি না, কোথায় গেছে ফোন করছি, বলছে 5 মিনিটে আসছি, 10 মিনিটে আসছি, 15 মিনিটে আসছি, এই করছে, জানি না কখন আসবে। আর বাইরে তো বৃষ্টি পড়েই চলেছে কন্টিনিউয়াস। এখন বাজে 7:30, মার এখানে চলে এসেছি। রাহুল এসছে, ও একটু গেছে যেখানে ঠাকুর তৈরি করে কাকুর সাথে একটু কথা বলতে, আর যেহেতু দেরি হয়েছে সেই জন্য আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। এই যে এখানে একটা এই মিও আমরের হটডগ এনেছে। মিও আমরে থেকে এই কুকিজটা আমার ভীষণ প্রিয়, এটা চকলেট ওয়ালনাট কুকিজ। আর হচ্ছে দুটো, একটা ব্রাউনি আর একটা পেস্ট্রি। এটা রেখে দেবো, এটা এখন খাবো না আমি, কালকে নিয়ে চলে যাবো, ট্রেনে খেতে পারবো। তো এইসব নিয়ে এসেছে, এখন এইটা আপাতত হটডগটা অল্প আমি খাবো, বাবার জন্য রেখে দেবো, আর বাকিটা ওইগুলো নিয়ে যাবো।
এই বাড়ি চলে এসেছি, এসে জামাটা ট্রায়াল দিয়ে দেখছি, একটা এখন পরেছে আর একটা আরেকটু মারতে হবে। তো সরো দেখি, এই হচ্ছে, এটার সাথে আমি লেগিংস পরেছি, কিন্তু এর সাথে একটা প্যান্ট আছে। এটা হচ্ছে ফুল, এই গরমের জন্য কিনেছি। এটা একটা, আর একটা মারতে হবে, ওটা না মারলে পরা যাচ্ছে না, সে ভীষণ আলখাল্লা মতো বাজে লাগছে দেখতে। আর এই যে এখন একজন টাক হয়েছে, টাক হয়ে পিছনে একটা এই যে টিক্কি রেখেছে, টিক্কি। তো যাই হোক, এখন সবকিছু গোছাতে হবে। আর মায়ের ওখান থেকে একটা আয়রন নিয়ে আসলাম, এটা আমি নিয়ে যাব। এটা আমিই কিনেছিলাম, এটা অনেকদিন আগে কেনা, তো এটা নিয়ে যাব, কারণ ওখানে বর্ষা পড়লে তো জামা কাপড় শুকাতে চায় না, তো জামা কাপড় শুকানোর জন্য এটা একটা ম্যান্ডেটরি জিনিস, প্রত্যেকবার ভাবি নিয়ে যাব, ভুলে যাই, তো এটা নিয়ে যাবো আজকে।
এখন বাজে রাত 11:30। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সব কিছু গোছগাছও মোটামুটি কমপ্লিট। এই যে এখানে জামা, এই ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, এই জামা কাপড়গুলো শোকানো নেই তাই এখানে দিয়েছি, কিছুটা এখানে ঝুলছে। সারাদিন ধরে বৃষ্টি হলে যা হয়, এছাড়া আর কিছু না। আর আমার কপালে তো পুরো যা বেরিয়েছে, তাই একটু পাউডার লাগিয়েছি গলায় টলায় সব। খাওয়া দাওয়া তো সব কিছু কমপ্লিট। রাহুল এখানে মশারি টানিয়ে শুয়েও পড়েছে। আর আমাদের বাড়িতে যে পরিমাণ মশা, মশারি ছাড়া আমাদের শোয়ার কোনো উপায়ই নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আজকে সারা দিনটা একদম দৌড়ের ওপর দিয়ে গেছে। তো যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।